আমি একটা ছোট্ট গান করার চেষ্টা করব, আপনারা শুনে অবশ্যই বলবেন, খারাপ লাগলেও বলবেন, ভালো লাগলেও বলবেন। কন্যার জিরল বিরল চুল, তাহার কেশে জবা ফুল। কন্যার জিরল বিরল চুল, তাহার কেশে জবা ফুল। সেই ফুল পানিতে ফেলা কন্যা করলো ভুল। কন্যা ভুল করিস না, কন্যা ভুল করিস না, আমি ভুল করা কন্যার লগে কথা বলবো না। এক যে ছিল সোনার কন্যা মেঘ বরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দু চোখে তার আহার রেখে মায়া, নদীর বুকে পড়ল কন্যার ছায়া। তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে নাও দরাইয়া চলি। আমি তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে নাও দরাইয়া চলি। হাত খালি গলা খালি, কন্যার নাকে নাক ফুল। হাত খালি গলা খালি, নাকে নাক ফুল। সেই ফুল পানিতে ফেলা কন্যা করলো ভুল। কন্যা ভুল করিস না, কন্যা ভুল করিস না, আমি ভুল করা কন্যার লগে কথা বলবো না। এক যে ছিল সোনার কন্যা মেঘ বরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দু চোখে তার আহার রেখে মায়া, নদীর বুকে পড়ল কন্যার ছায়া। আমি তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে নাও দরাইয়া চলি। আমি তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে নাও দরাইয়া চলি। আমি তাহার কথা বলতে বলতে নাও দরাইয়া চলি। আমি তাহার কথা বলতে বলতে নাও দরাইয়া চলি।